আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের কাজকে সহজ করার জন্য মাঝে মধ্যেই কিন্তু আমি রাতের বেলা রুটিটা বানিয়ে রাখি, এতে করে কিন্তু সকালটা খুব রিল্যাক্সে শুরু হয়। ফ্রোজেন রুটি ভাজা একটু ঝামেলা, একটু খেয়াল রাখতে হয়, তা না হলে কিন্তু হয় পুড়ে যায়, না হয় কিন্তু তাওয়ার সাথে লেগে যায়। তো খুব সময় নিয়েই কিন্তু রুটিগুলো ভেজে নিব। এখন পর্যন্ত বাসার কেউই ঘুম থেকে উঠেনি, শুধু আমিই উঠেছি। তো নাস্তাটা শুধু আমার জন্যই বানিয়ে নিচ্ছি, আর যখন যে উঠবে তাকে গরম গরম রুটি ভেজে দিব। তো বাকি রুটিগুলো হচ্ছে আমি সাথে সাথে আবার ফ্রিজে রেখে দিব, তা না হলে দেখা যায় আবার একটার সাথে একটা লেগে যায়, পরে কিন্তু আর এগুলো ভাজা যায় না। তো এই তো আমি কিন্তু ঝটপট আমার নাস্তাটা করে নিচ্ছি। আজ কিন্তু আমি বাসায় অনেক কাজ করব, যার জন্য কিন্তু একদম ভারী করে নাস্তাটা খেয়ে নিয়েছি, যেন শরীরে অনেক এনার্জি পাই।
বেশ কয়েকদিন থেকেই খেয়াল করছি আমার কিচেনটা কিন্তু খুব নোংরা হয়ে আছে। তো সময় সুযোগ করে না আর ক্লিন করতে পারছিলাম না, যেহেতু আদনানের পরীক্ষা ছিল, আম্মুরা বাসায় ছিল, তো সব মিলিয়ে না ক্লিনিংয়ের যে কাজগুলো সেগুলো খুব একটা করা হতো না। তো এখন আদনানের পরীক্ষাও শেষ হয়েছে, আর এক সপ্তাহের জন্য কিন্তু স্কুলও বন্ধ দিয়েছে। তো ভাবলাম এই এক সপ্তাহে বাসাটা কিন্তু এক এক দিন এক একটা করে ভালো করে হচ্ছে ক্লিন করে নিব। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সেলফটা থেকে সবগুলো জার সরিয়ে ফেলেছি। আর এই তো সেলফটার কিন্তু একদম বেহাল অবস্থা হয়ে আছে। এটা যেহেতু হোয়াইট কালার সেজন্য কিন্তু এটাতে ময়লাটা একটু বেশি বোঝা যায়। তো হোয়াইট কালার জিনিস আসলে দেখতে তো ভালোই লাগে, কিন্তু ক্লিন রাখা একটু টাফ। তো যাই হোক, এতে এখন কিন্তু আমি এটা ক্লিন করে নিচ্ছি। তবে এটাতে যতটা না ময়লা হয় তার চেয়ে বেশি কিন্তু এটা পরিষ্কার করা ইজি, খুব সহজেই কিন্তু ময়লাটা উঠে যায়। আর পরিষ্কার করার পর এত বেশি ভালো লাগে, মনে হয় এটার দিকেই তাকিয়ে থাকি, একদম কিন্তু নতুনের মতন হয়ে যায়। যে জারগুলো খালি হয়েছে সেগুলো হচ্ছে আমি একটু কুসুম গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে করে কিন্তু ময়লাটা খুব দ্রুত উঠে যাবে। আর যেগুলো খালি হয়নি সেগুলো হচ্ছে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে হচ্ছে মুছে নিব একে একে। এই কাজগুলো করতে করতে চলুন আপুরা আজ আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমি লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা আপলোড করার সময় আমার কিন্তু চ্যানেলে একটু প্রবলেম দেখা দিয়েছে, কোনোভাবেই না আমি আমার ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে হঠাৎ করে এরকমটা কেন হচ্ছে, আর এটা সম্পর্কে না আমার কোনো রকমই কোনো আইডিয়া ছিল না এটা কিভাবে সলভ করব।
তো অনেকগুলো ভিডিও দেখেছি, এরপরও না আমি আসলে সঠিক ব্যাখ্যাটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, মানে আমার যে প্রবলেমটা এটার সমাধান আমি কোথাও পাইনি। তো অনেক বেশি প্যানিক করছিলাম। পরে হঠাৎ করে আমার কিছু আপুদের কথা মনে পড়লো, মিম আপু, হাফসা আপু, রুমা আপু, দেশি কুকিং আইডি থেকে আমার প্রিয় বড় আপু। তো এই আপুরা মাশাআল্লাহ এত বেশি সাপোর্টিভ। আমি কিন্তু তখন আপুদের সঙ্গে কথা বলি, তো সবাই কিন্তু যে যার জায়গা থেকে আমাকে পরামর্শ দিয়েছেন। তবে আপুরাও আসলে এই সমস্যার সমাধানটা জানতেন না, যেহেতু ওনাদের সঙ্গে কখনো হয়নি। তো পরে কি করলাম, সবার কাছ থেকে সব মতামত শুনে, সব পরামর্শ শুনে আমি একটু স্থির হলাম। এরপর আবার একটু ঘাটাঘাটি করার পর কিন্তু খুব সহজেই আমি আসলে সমস্যাটা সমাধান করতে পেরেছি। তো আমি কিন্তু আমার সকল আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার বিপদের সময় আমাকে এত বেশি সাহস দেওয়ার জন্য। পরিশেষে যেটা বুঝলাম, বিপদের সময় আসলে মাথা গরম করলে হয় না, একটু ঠান্ডা মাথায় ধৈর্য ধারণ করলে কিন্তু খুব সহজেই আমরা নিজেরাই নিজেদের প্রবলেমগুলো সলভ করতে পারি, যেরকমটা আমার সাথে সেদিন হয়েছিল। এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সবগুলো জার ক্লিন করা হয়ে গিয়েছে। এখন এগুলো হচ্ছে আমি পানি ঝরা দেওয়ার জন্য রেখে দিব। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার বারান্দাটা আমার খুবই প্রিয়, তবে একটু গাছপালার অভাবে বারান্দাটা কিন্তু নিষ্প্রাণ হয়ে আছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু বারান্দার জন্য কিছু গাছ নিয়ে আসব। সকালে তো চাটা খেতে পারিনি, তো এখন বসে বসে হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। আর আমার পুঁইশাক গাছটার একটু যত্ন নিচ্ছি, দেখছি মাশাল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু অনেকগুলো পাতা গজিয়ে গেছে। হয়তো খুব শীঘ্রই এখান থেকে শাক নিয়ে আমরা খেতেও পারবো। তো চাটা খাওয়ার পর কিন্তু শরীরে বেশ এনার্জি পাচ্ছি, আর এই ফুল এনার্জি নিয়েই কিন্তু আবার কাজ করতে একবারে লেগে পড়েছি। কেউ একজন বলেছিল যদি চা আবিষ্কার না হতো তো অর্ধেক বাঙালি মাথা ব্যথায় মরে যেত। তো কথাটা কিন্তু সত্যি আমার খুবই ভালো লেগেছে, আর সেই অর্ধেক বাঙালির মধ্যে আমি বোধহয় অন্যতম।
মোটামুটি একটু বাসার সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরের জন্য একটু হালকা রান্না করে নিব। এখানে আমি হচ্ছে শুটকি ভুনা করে নিচ্ছিলাম। এই শুটকি ভুনাটা কিন্তু আমাদের বাসার সবার খুব পছন্দের। তো এখানে আমি পেঁয়াজের সাথে শুটকিটা লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে পেঁয়াজ, রসুন এবং মরিচ বাটার একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এভাবে করে শুটকি ভুনা না আমাদের বাসায় সবাই ভীষণ পছন্দ করে।
এই রান্নাটার সবচেয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে ভালোভাবে খুব সময় নিয়ে কষাতে হবে। একদম কষাতে কষাতে যখন তেলটা আলাদা হয়ে আসবে তখনই আমি নামিয়ে ফেলবো। আর গতকাল রাতে হচ্ছে আমি একটু গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করেছি, একটু বেশি করেই করেছি রাতে খেয়ে যেন আমাদের আজকে হয়ে যায় সেজন্য। তো সেটা এখন ফ্রিজ থেকে নামিয়ে গরম করে নিচ্ছি। যেহেতু আজকে একটু বাসার কাজগুলো করছি তাই রান্নার ঝামেলাটা কিন্তু একটু কমই রেখেছি। আর এই তো অন্যদিকেই কিন্তু আমার শুটকি ভুনাটাও হয়ে গিয়েছে, সেটা এখন একটা বাটিতে সার্ভ করে নিব।
আর এটা খেতে এত বেশি মজা হয়েছে আপুরা, কি বলবো। মোটামুটি কালারটা দেখেই কিন্তু আপনারা আন্দাজ করতে পারছেন যে এটা খেতে কেমন হবে। তো আমি হচ্ছে মাংসটাও বেড়ে দিচ্ছি আর টেবিলে খাবারটা দিয়ে দিব, যে যার খিদে লাগবে সে যেন নিয়ে খেয়ে ফেলতে পারে। আর আমার ভাই যেহেতু আবার দোকানে চলে যাবে, যার জন্য কিন্তু একটু তাড়াহুড়া করেই রান্নার কাজটা আমাকে আগে শেষ করতে হয়। তো টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে দেখলাম যে সবগুলো জার হচ্ছে খালি হয়ে গেছে। তো ভাবলাম যে এই কাজটা করেই একসাথে গোছলে যাই। তো এখন হচ্ছে জারগুলো সব রিফিল করে নিচ্ছি। এই জার রিফিল করা যে আমার কি পরিমাণ পছন্দের একটা কাজ, কি বলবো আপুরা। ইউটিউবে কিচেন রিলেটেড যত ভিডিও আমার চোখের সামনে পড়ে ওগুলো না দেখা পর্যন্ত কিন্তু আমার শান্তি নেই, সঙ্গে সঙ্গেই কিন্তু আমি সেই ভিডিওগুলো দেখে ফেলি। আর আমার এই কাচের জারগুলো কিন্তু খুবই কিউট, তাই না পুরা? তো এই জারগুলোর প্রতি কিন্তু আমার আলাদা একটা আবেগ কাজ করে। আর যখন হলুদ, মরিচ, জিরার গুঁড়া এই জারগুলোতে রাখি, তিনটা তিন কালারের, মানে এত ভালো লাগে দেখতে। জানি না ক্যামেরাতে আপনাদের কাছে ভালো লাগছে কি না, তবে সামনাসামনি আমি তো একটু পরপরই হচ্ছে আমার এই সেলফটার দিকে তাকিয়ে থাকি যেদিন আমি সবগুলো জার হচ্ছে রিফিল করি। অনেক আপুদের ভিডিওতেই না দেখেছি যে আপুরা হচ্ছে এলাচ এবং দারুচিনিটা একেবারেই সবগুলো ধুয়ে তারপর হচ্ছে আর কি রিফিল করে। তো আচ্ছা আপুরা, ধুয়ে রাখাতে কি এই মশলাগুলোর ঘ্রাণ নষ্ট হয়ে যায় কি না আপনারা যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন। এর পরের বার থেকে না হয় আমিও ধুয়েই একসাথে রেখে দিব। আসলে বারবার রান্নার সময় একটা দুটো করে ধুতেও কিন্তু একটা অসহ্য লাগে। এই তো কথা বলতে বলতে আমার সবগুলো জার কিন্তু রিফিল করা শেষ। তো এখন সেলফে সবগুলো জার সুন্দর করে সাজিয়ে রেখে দিব। এই টাইমটাতে সেলফটা এত বেশি কালারফুল লাগছিল, মানে একটা এক কালারের তো দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আর এই সেলফের তৃতীয় যেই তাকটা, এই তাকটাতেই কিন্তু আদনানের সকল রকম পছন্দের খাবারগুলোই থাকে। আমি যখন রান্না করি ওর খিদে পেলে ও কিন্তু এখান থেকে এক একটা খাবার এসে চায়, আর আমি খুব সহজেই ওকে দিয়ে দিতে পারি। কথা বলতে বলতে এই তো সেলফটা কিন্তু গোছানো হয়ে গিয়েছে। এক নজর আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। আজকের ভিডিওটা হয়তো অনেক বড় করে ফেলেছি, আজ আর কথা বাড়াবো না। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনায় আমার ভিডিওটি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।